তিতুমীর কলেজের শিক্ষার্থীদের তুলকালাম বন্ধ হচ্ছে না। কয়েকদিন ধরে তারা যে বিশৃঙ্খলা করেছে সেটা নজিরবিহীন, জনগণের ভোগান্তি সীমাহীন, সড়ক অবরোধ, রেল অবরোধ, মানে একটা ভয়ানক একটা নৈরাজ্যকর একটা অবস্থা। এবং তাদের দাবি হচ্ছে যে পৃথক বিশ্ববিদ্যালয় ঘোষণা করতে হবে। তিতুমীর সহ ৭ কলেজ নিয়ে সরকার ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছে এবং বলেছে যে ৭ কলেজ নিয়ে আলাদা একটা বিশ্ববিদ্যালয় হবে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল, নানান রকমের হয়রানি তাদের হতো, সার্টিফিকেট তোলা সহ পরীক্ষা ঝুলে যাওয়া, সেশন জট, এগুলো একেবারে কমন ছিল। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় এই ৭ কলেজ সামলাতে পারছিল না, সেটাও একটা বিশৃঙ্খল অবস্থা ছিল এই ৭ কলেজ নিয়ে। এবং ৭ কলেজের শিক্ষার্থীদের দাবির সঙ্গে সাধারণ মানুষও কিন্তু সমর্থন জানিয়েছে তারা যে ৭ কলেজ নিয়ে আসলে কিছু একটা করা উচিত, সেটা বিশ্ববিদ্যালয় হতে পারে কিংবা তাদের এই সমস্যার সমাধান করতে হবে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকার কারণে তাদেরকে অনেক ধরনের ভোগান্তিতে পড়তে হয়। এই বাস্তবতায় ৭ কলেজ নিয়ে ৭ কলেজের শিক্ষার্থীরা অনেকদিন ধরে আন্দোলন করছিলেন, তারাও সড়কে বিক্ষোভ করছিলেন, মানববন্ধন করছিলেন, সমাবেশ করছিলেন। এবং সেখানে সরকার বলেছে যে তারা ৭ কলেজ নিয়ে আলাদা একটা বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনা করছে। ৭ কলেজের শিক্ষার্থীরা তারা আন্দোলন স্থগিত করেছেন। কিন্তু এখন তিতুমীর কলেজের যে শিক্ষার্থীরা, মানে এই ৭ কলেজের একটি, তারা বলছে যে তাদের জন্য একটা আলাদা বিশ্ববিদ্যালয় করতে হবে। এবং এই বিশ্ববিদ্যালয় করার দাবিতে তারা যে বিক্ষোভ করছে বা আন্দোলন করছে, সেই আন্দোলনের যে স্টাইল, সেটা মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। সহজ কথায় মানুষ বিরক্ত। তাদের দাবি হচ্ছে ৭ কলেজের অন্তর্ভুক্ত কোনো বিশ্ববিদ্যালয় নয়, তাদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় করতে হবে এবং আরও অনেক দাবি তাদের আছে। এই দাবি আদায়ে তারা সড়ক অবরোধ করেছে এবং রেল অবরোধ করেছিল গতকাল। ফলে যেটা হয়েছে যে সারা দেশের সঙ্গে রেল যোগাযোগ স্থবির হয়ে পড়ে, অনেকগুলো ট্রেনের শিডিউল বিপর্যয় হয়েছে, অনেক যাত্রী স্টেশনে আটকা পড়েছেন এবং কমলাপুর স্টেশনে দেখা গেছে যাত্রীরা, ক্ষুব্ধ যাত্রীরা স্টেশন মাস্টারকে অবরুদ্ধ করেছেন, মানে এই ট্রেনের শিডিউল বিপর্যয়ের কারণে। টানা ৬ ঘন্টা পর ট্রেন যোগাযোগ স্বাভাবিক হয়। এত বড় একটা কলেজ, তিতুমীর কলেজ কিন্তু অনেক বড় কলেজ এবং সে কলেজে অনেক শিক্ষার্থী, বলা হচ্ছে যে ৪০-৫০ হাজারের বেশি শিক্ষার্থী সেখানে পড়াশোনা করেন। তাহলে এই শিক্ষার্থীরা যদি কোনো ধরনের বিক্ষোভ কর্মসূচির ডাক দেন, খুব স্বাভাবিক যে একটা অচলাবস্থা তৈরি হবে এবং রেল লাইনে শুয়ে পড়ে সড়ক আটকে দিয়ে তারা এই অবরোধ বা বিক্ষোভ কর্মসূচি করেছেন। এবং মহাখালীতে যেটা হয়েছে, সেখানে অ্যাম্বুলেন্স আটকে পড়েছিল, অনেক জরুরি গাড়ি আটকে পড়েছিল। ঢাকা শহরে একটা অংশকে একেবারে অচল করে দেয়, মানে যানজট সৃষ্টি করে। এই অবস্থা তিতুমীর কলেজের শিক্ষার্থীরা করেছেন। এখন এই তাদের যে দাবি, এই দাবিটি যৌক্তিক কিনা এটা তারা বুঝতে পারছেন কিনা, মানে তারা কিসের বেসিসে এই দাবি করছেন যে তাদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় করতে হবে। তাদের জন্য যদি আলাদা বিশ্ববিদ্যালয় করতে হয়, তাহলে তো আরো অনেক ৭ কলেজের অন্য যেগুলো আছে সবগুলোই তো বিশ্ববিদ্যালয় করার দাবি করতে পারে। ঢাকা কলেজ করতে পারে, কবি নজরুল করতে পারে, ইডেন কলেজের শিক্ষার্থীরা যদি বলেন না আমাদের জন্য একটা বিশ্ববিদ্যালয় করতে হবে, এসব দাবি তো তোলাই যায়। এবং শুধু ঢাকা নয়, ঢাকার বাইরেও অনেক ঐতিহ্যবাহী কলেজ আছে। ধরা যাক বরিশালের বিএম কলেজ, খুলনার বিএল কলেজ, রংপুরের কারমাইকেল কলেজ, এ ধরনের অনেক কলেজ আছে যেগুলো তিতুমীর কলেজের থেকেও ক্ষেত্র বিশেষে ঐতিহ্য ধারণ করে। এখন তারাও যদি আন্দোলন করে যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করা হয়েছে, এখন আমাদেরকেও বিশ্ববিদ্যালয় করে দিন, তাহলে এই বাজেট সরকার কোথায় পাবে? একটি বিশ্ববিদ্যালয় করা তো সহজ কথা নয়, অনেক বাজেটের বিষয় আছে, অনেক ধরনের মেকানিজমের বিষয় আছে, চাইলেই সেটা করা যায় না। কিন্তু সরকার শেষ পর্যন্ত 7 কলেজ নিয়ে, তিতুমীর সহ Titumir college, Dhaka college, Mirpur Bangla college, Eden college, এগুলোকে নিয়ে সরকার এই যে 7 কলেজ আছে, সেই 7 কলেজে জন্য একটা বিশ্ববিদ্যালয় করার পরিকল্পনা সরকারের আছে এবং এই কারণে সেই শিক্ষার্থীরা, 7 কলেজের শিক্ষার্থীরা তাদের আন্দোলন স্থগিত করেছেন। কিন্তু এখন এই তিতুমীর কলেজের শিক্ষার্থীদের এই যে দাবি, এর পেছনে কি অন্য কিছু আছে কিনা? তারা যে দাবি করছেন তারা নিজেরাই কেন বুঝতে পারছেন না যেটা কতটা বাস্তবায়নযোগ্য, কতটা বাস্তবায়নযোগ্য নয়? ইতিমধ্যে শিক্ষা উপদেষ্টা বলেছেন সরকার এ ধরনের কোনো দাবির মুখে কোনো বিশ্ববিদ্যালয় করবে না, খুব স্পষ্ট করে তিনি এই বার্তা দিতে পেরেছেন বা দিয়েছেন। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে তিতুমীর শিক্ষার্থীদের বুঝতে হবে এবং তারা যেটা করছে এটা জনগণই একসময় তাদেরকে রাস্তা থেকে তুলে দিতে পারে। মানে শিক্ষার্থীদের এটা বুঝতে হবে যে কোনো আন্দোলনের সঙ্গে যদি জনসম্পৃক্ততা না থাকে, জনগণ যদি পছন্দ না করে, শেখ হাসিনার পতনের আন্দোলন কেন সফল হয়েছে? কারণ সেখানে জনসমর্থন ছিল, জনগণ এক কাতারে এসে দাঁড়িয়েছিল। কিন্তু আপনাদের এই আন্দোলনের সঙ্গে তো জনগণ বিরক্ত হচ্ছে। আপনারা নিজেরা সেটা বোঝার চেষ্টা করুন, সাধারণ জনগণের সঙ্গে আলাপ আলোচনা করুন, দেখবেন যে বুঝতে পারবেন যে তারা আপনাদের এই বিক্ষোভ বা আন্দোলনে কিন্তু তারা খুবই খুবই ত্যক্ত, বিরক্ত। এবং গতকাল যে রেল অবরোধ করলেন, মানুষ কিন্তু খুবই এটাকে নেতিবাচকভাবে নিয়েছে। তো যে আন্দোলনে জনসমর্থন নেই, সে আন্দোলন কখনোই কখনোই সফল হতে পারবে না। এটা দিনের আলোর মতো স্পষ্ট। আপনারা যেটা করছেন আপনারা বুঝে দেখবেন। এবং তিতুমীর কলেজকে যদি কথার খাতিরে আমি ধরে নিলাম, যদি বিশ্ববিদ্যালয় করা হয়, এরকম বহু কলেজ আছে সারা দেশে, কমপক্ষে 100 কলেজ হতে পারে যেগুলো অত্যন্ত ঐতিহ্য ধারণ করে এবং আপনাদের আগে তারা বিশ্ববিদ্যালয় হওয়ার দাবি রাখে যদি বিশ্ববিদ্যালয় এইভাবে করা হয়। বিশ্ববিদ্যালয় হতেই হবে এমন কোনো কথা নয়, আসলে পড়াশোনাটাই মূল কথা। যে কোনো প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থা ঠিক হওয়া উচিত। বাংলাদেশের কলেজ বলুন, বিশ্ববিদ্যালয় বলুন, এগুলো শিক্ষার মান নিয়ে প্রশ্ন রয়েছে। সেই দিকটায় সেই সব বিষয় নিয়ে শিক্ষার্থীরা সোচ্চার হলে সেটা বেশি ভালো। আপনার কলেজেও অনেক ভালো পড়াশোনা যাতে নিশ্চিত হয় সেজন্য সরকারকে চাপ দিন। এবং 7 কলেজ নিয়ে সরকার যে আলাদা ইউনিভার্সিটি করেছে, করার পরিকল্পনা করেছে, সেটি যাতে দ্রুত বাস্তবায়ন হয় সেই বিষয়ে আপনারা সোচ্চার থাকুন, প্রতিবাদ করুন এবং আপনারা বুঝতে চেষ্টা করুন যে আপনাদের এই দাবিতে জনগণ বিরক্ত এবং এটা একটা অযৌক্তিক দাবি।